ফেসবুক খুলে শুধু রাইডার শু আর রাইডার শু। তো চলো আমার সাথে তোমরা দেখুন এত সুন্দর লাক্সারি প্রোডাক্ট এরা কি করে দিচ্ছে।
আরে কি ব্যাপার, কি শুনছি এগুলো? হ্যাঁ, ফেসবুকে ভিডিও দেখে দেখি তুমি এরকম ব্র্যান্ডেড লাক্সারি ব্র্যান্ডেড মাল এত কম প্রাইসে কি করে দিচ্ছ?
সমস্ত লাক্সারি ব্র্যান্ড থাকবে এত কম প্রাইস কেউ, কেননা আমরা টোটাল ইম্পোর্ট করি, তো ইম্পোর্ট করে আমরা আনি। যখন এখন একদম আজকে নিউ কালেকশন, এখন পর্যন্ত কোনো ভিডিওতে যায়নি, লাক্সারি ব্র্যান্ডের পারফিউম একদম রিজনেবল প্রাইস।
তো সত্যি কি তুমি কম প্রাইসে দিচ্ছ?
আমার কাছে যখন আসবে তখনই পাবে একদম প্রপার যে কোনো লাক্সারি ব্র্যান্ড, আমি ব্র্যান্ড নাম নেবো না, বাট যে কোনো লাক্সারি ব্র্যান্ডের perfume as it is same smell কিন্তু আপনি পাবেন, পুরো সেম স্মেল। যদি কোনোটা স্মেল এমন হয় যে না ডিফারেন্স আছে, তাহলে আমার তরফ থেকে তিন চারটে একদম গিফট,
তিন চারটে একদম গিফট দিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো? আচ্ছা, এখানে দেখছি কত লাক্সারি ব্যাগ, এগুলো সব ফার্স্ট কপি, তাই তো?
সবই ফার্স্ট কপি, টোটাল প্রত্যেকটা আইটেম ফার্স্ট কপি, কিন্তু প্রত্যেকটা ইম্পোর্টেড ইটালিয়ান লেদারের উপরে আছে, ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি আছে লেদারের।
আচ্ছা,
যদি ওয়ান ইয়ারের যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দেবো, ওয়ারেন্টি দিচ্ছি।
ওয়ান ইয়ারের। আচ্ছা, কোনো প্রবলেম হলে তোমরা ওয়ারেন্টিও দিচ্ছ।
ইম্পোর্টেড ব্র্যান্ডেড কোয়ালিটি আর্টিকেল, তাই বলে এই নয় যে একদমই অরিজিনালের সাথে আপনি সেম টু সেম পাবেন না, পুরো সেম টু সেম আপনি কপি পাবেন। আমি আগেই বলে দিই, আমরা কিন্তু প্রপার কপি আইটেম বিক্রি করি।
আচ্ছা, এটা দেখছি ডিওরের।
ডিওরের ক্রিস্টিয়ান ডিওরের আর্টিকেল রয়েছে, ব্যাগও আপনি ক্রিস্টিয়ান ডিওরের প্রপার আপনি A to Z first copy পাবেন, মানে অরিজিনালে পুরো হুবাহু কপি পাবেন, কিন্তু প্রাইস রেঞ্জ অনেক অনেক কম। এর যেমন অরিজিনালের প্রাইস রয়েছে অ্যাপ্রক্স দু লাখ টাকা, আমাদের প্রাইস রয়েছে অনলি ফর সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা দিচ্ছ?
প্রপার একদম ছোটো ছোটো জায়গা কিন্তু মার্কিং থাকবে, যেরকম এখানে ক্রিস্টিয়ান ডিওর, এখানে সি সিডি রয়েছে, মানে লোগোটা রয়েছে, সিডি রয়েছে, প্রত্যেকটা চেনের থেকে শুরু করে লেদার ব্যাগ, কেউ বুঝতে ক্ষমতা নেই যে এটা ফার্স্ট কপি না অরিজিনাল।
বাহ, মানে লোগো একদম দেওয়ার কেউ বুঝতেই পারবে না যেটা ফার্স্ট কপি, ফার্স্ট কপি, একদমই তাই। এছাড়াও দেখছি ছেলেদের অনেক পার্স রয়েছে, বেল্ট রয়েছে,
অনেক পার্স রয়েছে এখানে, প্রপার অ্যাজ it is অরিজিনালের purse রয়েছে, আমি দেখিয়ে দিতে বলবো। প্রপার কিন্তু একদম ওজি বক্সের সাথে আসবে, তার সাথে কিন্তু এই প্রিন্টেডটা প্রপার থ্রি ডি থাকবে, ঠিক আছে।
ওজি বক্সের সাথে চলে আসছে। আচ্ছা আচ্ছা,
আর এর কোয়ালিটি তো অসাধারণ, ফুললি ওয়ান ইয়ারের এই লেদারের ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা ইটালিয়ান প্রোডাক্টের উপর আছে, প্রত্যেকটা ইটালিয়ান প্রোডাক্টের উপর আছে, ইটালিয়ান লেদার ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি আমার তরফ থেকে।
প্রত্যেকটা লেদারের উপর যাচ্ছে তো? আচ্ছা, আমার ভিডিও থেকে কিন্তু আসবে, তখন কিন্তু আমার কথা উল্টোপাল্টা বলো না যে না হবে না।
একদমই না, আমাদের রাইডার শু পয়েন্টে কোনো এমন হয় না যে আসলো কাস্টমার দেন এটা অন্যরকম প্রাইস হয়ে গেল।
আচ্ছা,
যেরকম সমস্ত কাস্টমারের জন্য এই প্রাইসটা থাকবে অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশে দিচ্ছ?
আর আর তোমার যদি প্রোফাইল থেকে কোনো কাস্টমার আসে তার জন্য পঞ্চাশ টাকার ডিসকাউন্ট।
আচ্ছা, মানে আমার প্রোফাইল দেখে ভিজিট করে এই শপে যে ভিজিট করবে তার জন্য কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রয়েছে। শপটার নাম কি আছে একটু বলে দাও।
শপের নাম রয়েছে রাইডার শু পয়েন্ট, এটা লোকেশন হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, একদম ন্যাশনাল হাইওয়ের একদম সামনে, যেটা এনএইচ টুয়েলভ, যেটা ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের একদম ট্রাফিকের সামনেই আমাদের শপ।
আচ্ছা, যদি কেউ অ্যাড্রেস বুঝতে না পারে তোমরা যদি কল করে নাই,
হোয়াটসঅ্যাপে আমাদের পিং করলে অটোমেটিকলি তারা অ্যাড্রেস, লাইভ লোকেশন, আমাদের ক্যাটালগ বাগেরা সমস্ত কিছু এ টু জেড পেয়ে যাবে।
মানে সমস্তই পাচ্ছ।
এখানে আমাদের টোটাল ওয়াচের উপরে অ্যাপ্রক্স সাতশো থেকে আটশো কালেকশন রয়েছে, আলাদা আলাদা সিঙ্গেল।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে আপনি এরকম লেদার টাইপের ব্যাগ পেয়ে যাবেন, যেগুলো প্রাইস রয়েছে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জ, অনলি ফর পাঁচশো পঞ্চাশ, না হাজার না, একদম পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো হাজার তো নিতে পারো মিনিমাম। লেদারের ব্যাগ পাঁচশো পঞ্চাশে দিচ্ছ? আচ্ছা, একদম।
অনেকে ক্রক্সের খুব ডিমান্ড থাকে, আর যদি কেউ কটা দিন ওয়েট করে তো আমাদের কাছে কিন্তু ক্রক্সের পুরো ভরপুর সম্ভার চলে আসবে, বিভিন্ন রকম ক্রক্সের যত ডিজাইন আছে সমস্ত ডিজাইন চলে আসবে।
আচ্ছা,
এগুলো যেমন রয়েছে অনলি ফর সাতশো পঞ্চাশ, এটা রয়েছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ চলে যাচ্ছে।
অরিজিনাল প্রাইস রয়েছে অ্যাপ্রক্স সাড়ে ছয় হাজার টাকা, এটা রয়েছে সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা কত বললে?
এর কালার কম্বিনেশন অনেক রয়েছে, ব্ল্যাক ব্লু আছে, হোয়াইট রেডের মধ্যে রয়েছে, ব্লু রেডের মধ্যে রয়েছে, আর প্রচুর ডিজাইনের মধ্যে রয়েছে,
সাতশো পঞ্চাশ চলে আসছে। প্রচুর ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছি প্রচুর এখানে অপশন রয়েছে। বা এই শুজটা তো খুব, এটার প্রাইস মিনিমাম তো ছয় সাত হাজার টাকা হবেই ফার্স্ট কপি,
প্রচুর অপশন আছে। না না, এটা ফার্স্ট কপি, এর অরিজিনাল প্রাইস রয়েছে অ্যাপ্রক্স আপনার ধরে রাখুন চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা রয়েছে। কেউ কেননা স্নিকার্স প্রপার রাবার সোলের মধ্যে রয়েছে, এটা আমাদের প্রাইস অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা রয়েছে, চোদ্দোশো পঞ্চাশ।
অনলি ফর চোদ্দশো। মানে তোমরা বুঝতে পারছো কতটা রিজনেবল প্রাইসে তোমরা এখানটা কিন্তু পেয়ে যাবে। আরো রয়েছে, তোমাদের সাথে দেখাচ্ছি,
প্রচুর স্নিকার্স রয়েছে, জর্ডান ড্র্যাগন আর্টিকেল রয়েছে, মার্কেট প্রাইস এই মুহূর্তে পঁচাশি হাজার টাকা, পিওর লেদারের মধ্যে, আর সাথে ভিতরটা কিন্তু প্রপার আপনি ওয়াটার পাবেন, মানে ওয়াটারের মধ্যে কোনো লিকুইড থাকবে। এর প্রাইস রয়েছে আমাদের কাছে একুশশো পঞ্চাশ টাকা অনলি ফর একুশে।
একুশশো পঞ্চাশে পেয়ে যাবে।
এখন বর্তমানে রানিং শুয়ের জন্য প্রচুর ডিমান্ড করছে, যারা মাঠ করে, যারা খেলাধুলো করে তারা রানিং জুতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এছাড়া জিম টিম করে।
তো এখানে হ্যাঁ, জিমের জন্য প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে প্রপার রানিং আইটেম রয়েছে।
বাহ, এই কালেকশনটা জাস্ট দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর।
আমি এর খাসিয়াত আমি দেখিয়ে দিচ্ছি। এর কিন্তু প্রপার ভিতরে আপনার কার্বন প্লেট পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখিয়ে দাও একটু।
মানে রানিং এর জন্য সব থেকে মেন ফেসিলিটি হচ্ছে কার্বন প্লেট।
প্রপার।
এটার কার্বন প্লেটের সুবিধা হচ্ছে এ ফোর্স করতে অনেকটা হেল্প করে, অন্যান্য শুয়ে সেটা হবে না, এটা হচ্ছে ফোর্স করতে হেল্প করবে।
বাহ,
ইভেন এনবির এলাইট আর্টিকেল, একদম ইউনিক আর্টিকেল, ইউনিক কালার কম্বিনেশনের সাথে এটাও কিন্তু প্রপার এই ফুল কিন্তু আপনার ইনসোল রয়েছে, মানে কার্বন প্লেটের সাথে আপনার রয়েছে। এটাও কিন্তু আপনাকে রানিংয়ের জন্য খুব হেল্প করে, অসাধারণ একটা আর্টিকেল এটাও রয়েছে। তাছাড়া আরও প্রচুর আর্টিকেল রয়েছে, অ্যাডিডাসের অ্যাডিজিরো আর্টিকেল এখন মার্কেটে সব থেকে হিট আর্টিকেল রয়েছে, প্রাইস অনলি ফর তেরোশো তেইশশো পঞ্চাশ টাকা রয়েছে, কিন্তু ইউনিক আর্টিকেল একদম।
দারুণ কালেকশন।
তো আমরা দেখাই, অনেকে এটা মেটালের উপর ভাবে যে মেটালের উপর রয়েছে, বাট আমি বলবো একদমই নয়, এটা ফুল কাচের উপর রয়েছে, কাচের উপর রয়েছে, কাচের ইউনিক আর্টিকেল রয়েছে।
কাচের ওপর রয়েছে।
এর চার পাঁচটা কালার আমাদের কাছে, চার পাঁচটা কালার না, চার পাঁচটা ডিজাইন আমাদের কাছে রয়েছে। তো এই আর্টিকেল কিন্তু মার্কেটে একদম পাওয়া যায় না।
বাহ, এটাও তো খুব সুন্দর।
এটা লাইফ টাইমে ফুল কালার ওয়ারেন্টি রয়েছে, লাইফ টাইমে ফুল কালার ওয়ারেন্টি রয়েছে।
লাইফ টাইম। আচ্ছা, যদি কালার উঠে যায় তাহলে কি করবে?
আমরা চেঞ্জ করে দেবো অবশ্যই, আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার উঠে গেলে আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবে? ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
যেটা কালার ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি আপনার কোনো আর্টিকেলের কালার উঠে যায় তাহলে পরে সেই কালার আমরা মানে অন্য কালার করে দেবো, বা আপনি যদি মনে করেন আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তখন আবার আলাদা চার্জ নেবে না তো?
যেরকম একদমই নয়, একদমই নয়। আমরা যেমন দেখে দিচ্ছি, এগুলো হচ্ছে কাপল সেটের মধ্যে সেরামিকের আর্টিকেল রয়েছে, মানে ফুল পাথরের আর্টিকেল রয়েছে।
আচ্ছা,
এইসবে কিন্তু লাইফ টাইমে কালার ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
লাইফ টাইম কালার ওয়ারেন্টি পেয়ে যাবে।
আবার অনেকে এগুলো কাপাল ওয়াচের মধ্যে রয়েছে, বয়েজ অ্যান্ড গার্লস, এটা বয়েজ অ্যান্ড গার্লস।
আচ্ছা, গার্লস, ঠিক আছে।
আবার ওমেগার মধ্যে কারো কেউ যদি মেটালের মধ্যে আর্টিকেল চায়, তো এখানে কিন্তু আমাদের ওমেগারও আর্টিকেল রয়েছে, যেগুলো বয়েজ অ্যান্ড গার্লসের বোথ কম্বিনেশনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রচুর আর্টিকেল রয়েছে। আমি যে স্যাম্পেল আপনাকে দেখাচ্ছি, আমাদের আর্টিকেল দেখার জন্য নাম্বারটা আছে, ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, অটোমেটিকলি প্রচুর আর্টিকেল আপনার আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম। আচ্ছা,
ইভেন এখানে আমাদের কাছে কিছু একদম ব্র্যান্ডেড লাক্সারি পারফিউম পেয়ে যাবেন, যেমন আমার একদম এইসব আর্টিকেল এখনও মধ্যে আমি বলবো নদিয়া, নদিয়ার বাইরে অনেক কম পাওয়া যায়।
পারফিউম একটা কালেকশন।
এগুলো ম্যাক্সিমাম আর্টিকেল কিন্তু সারপ্লাসের আর্টিকেল রয়েছে, মানে ফার্স্ট কপি কিছু আছে, কিছু সারপ্লাসের আর্টিকেল রয়েছে, মানে টেস্টার আর্টিকেল যেগুলো হয় সেই টেস্টার আর্টিকেল আপনি কিন্তু স্মেল একদম same to same as it is অরিজিনালের মতন পাবেন, এক ফোটাও এদিক ওদিক কিচ্ছু হবে না। Ninety nine point nine percent article original ধরে আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা,
আর এদের লং লাস্টিং ক্ষমতা approx eight to nine hour. এবার মানুষের স্কিন টোন, যে কোনো আর্ট, যে কোনো কারো স্কিন টোনের উপর ডিপেন্ডেড করে, যে কারো কারো স্কিন টোন প্রচুর ধরনের ডিফারেন্ট হয়, কেউ একটু বেশি ঘামে, কেউ একটু কম ঘামে।
একদম একদম। হুম হুম হুম।
তো স্কিনের উপর দিলে আমি বলবো ফোর টু ফাইভ আওয়ার, আর যদি কেউ কোনো ক্লোথের উপর দেয় তাহলে লং লাস্টিং আর্টিকেল থাকে approx eight to nine hour এটা লাস্টিং।
বাহ
আমি দেখাবো একদম অসাধারণ আর্টিকেল। এর যে ডিজাইনটা, ডিজাইনটাই অসাধারণ।
বাহ,
ইভেন এখানে যে কটা আর্টিকেল আছে প্রত্যেকটা কিন্তু একদম heavy quality article, heavy quality article থাকবে। যেমন এই আর্টিকেলটা এখন খুব পপুলার রয়েছে, Gucci Flora, Gucci Flora খুব পপুলার রয়েছে।
Gucci Flora. আচ্ছা, এগুলোর প্রাইস মিনিমাম
আমাদের প্রাইস, আমাদের price just rupees one zero double nine, one zero double nine.
one zero double nine. আচ্ছা, তোমরা এরকম লাক্সারি ব্র্যান্ড এরকম এত কম প্রাইসে কি করে দিচ্ছ?
আমরা কি করে দিচ্ছি, কারণ আমরা টোটালিটি কিন্তু আমরা খুদ ম্যানুফ্যাকচার তো আমরা নই, আমরা ট্রেড করি, কিন্তু ডাইরেক্ট আছে আমাদের। আর এখানে ফার্স্ট কপি আছে, কিছু টেস্টার আর্টিকেল আছে, শপিং মলে যে টেস্টার আর্টিকেলগুলো থাকে সেগুলো টেস্টার আর্টিকেলগুলো রয়েছে।
আচ্ছা
কিন্তু এখানে আমি বলবো যদি কমও থাকে কোনোটায় সামান্য একটু কম থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু কম থাকবে। এমন নয় যে আপনি হাফ পাচ্ছেন বা কিছু পাচ্ছেন, যদি কোনোটাতেও থাকে, যেমন এটা কিন্তু একদম সামান্য একটু কম। তো এর অরিজিনাল প্রাইস আমি যদি ধরতে চাই কোনোটা চৌত্রিশ, পঁয়ত্রিশ, এক লাখ, দেড় লাখের উপরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম।
বাট আমি বলবো না যে আমার কাছে সব অরিজিনাল রয়েছে, ফার্স্ট কপিও আছে, কিছু টেস্টার আর্টিকেল রয়েছে, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালও আছে। সমস্ত মিলে মিলে আমাদের price only for one zero double nine.
আচ্ছা, One জিরোরও দেখছি এখানটায় ওয়ান জিরো ডাবল নাইন, তাই তো?
সমস্ত ধরনের আছে, শুধু ডিওর না, আমার কাছে কিন্তু প্রপার ভার্সাচির আর্টিকেল আছে, ফুল প্যাকিং আর্টিকেল রয়েছে। আমি দেখিয়ে দিই, প্যাকেট যদি আমি খুলি, এগুলো নিউ এসছে একদম পুরো।
এগুলো কি সব নিউ এসেছে, তাই তো? আচ্ছা
অনেক কাস্টমারের খুব ডিমান্ড ছিল, দাদা পারফিউম নিয়ে আসো, পারফিউম নিয়ে আসো, সমস্ত কিছু পাচ্ছি, তো পারফিউম কেন পাচ্ছি না?
আচ্ছা আচ্ছা,
তো আমরা পারফিউমও কিন্তু নিয়ে এসেছি। পারফিউম দেখুন একদম কিন্তু অ্যাজ it is আপনার অরিজিনাল লাক্সারিয়াস ফিল পাবেন একদম।
বাহ, একটা লাক্সারিয়াস একটা একদম। কালেকশন তো প্রচুর দেখলাম, যদি কেউ আসতে না পারে তাহলে কি করবে তারা?
কোনো কিছু না, আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। ইভেন আশা করি আমাদের আর পাঁচ থেকে ছ দিনের মধ্যে ফুল ওয়েবসাইট রেডি হয়ে যাবে, যেখানে সমস্ত ধরনের আর্টিকেল তারা আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারবে।
আচ্ছা,
তবে একটা ছোট্ট একটা কন্ডিশন থাকবে, যে কোনো হাজার টাকার উপরে আর্টিকেলের জন্য আমাদের দেড়শো টাকা এক্সট্রা কস্ট পড়ে।
ওয়েবসাইট।
সেই কস্টের মধ্যে সেই ওয়েবসাইটে কিন্তু আপনাকে থার্টি রুপিস আগে অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হবে, কারণ কাস্টমারের সিওটি। অনেক কাস্টমার এমন হয় যে মাল পারচেস করে, যে কোনো প্রোডাক্ট পারচেস করার পরে তার লোকেশনে যাওয়ার পরে সে আর রিসিভ করে না।
হুম, মানে রিটার্ন চলে আসে ওটা।
তো আমরা চাই না যে আরটিও হোক, আমাদের প্রচণ্ড লস হয়, কারণ আমরা হোলসেলের উপর ডিল করি ম্যাক্সিমাম, তারপরে একশো টাকা দুশো টাকা ডিফারেন্স করে আমরা রিটেল করে থাকি।
আচ্ছা, হুম হুম হুম,
তো আমাদের এখানে যদি কস্ট পড়ে যায় তো প্রবলেম হয়, বাট আমাদের all over India cash on delivery service রয়েছে, all over India free shipping রয়েছে। ক্যাশ অন ডেলিভারি করলে দেড়শো টাকা এক্সট্রা চার্জেস পড়ে, যার মধ্যে সামান্য একটা ছোট্ট অ্যামাউন্ট পঞ্চাশ টাকা তিরিশ টাকা অ্যাডভান্স, যেটা মেন অ্যামাউন্ট থেকে ডিটাচ হয়ে যায়।
আচ্ছা, মানে তুমি ফ্রি শিপ,
না ক্যাশ অন ডেলিভারিতে চার্জ আছে দেড়শো টাকা, এমনি যদি প্রিপেড অর্ডার করে তাহলে পুরো ফ্রি শিপিং।
মানে সেটা নিতেই হবে। আচ্ছা আচ্ছা, প্রিপেইড অর্ডার করলে পুরো শিপিং ফ্রি পাবে।
ইভেন প্রিপেড অর্ডারে আমরা অনেক প্রোডাক্টে, কোনো প্রোডাক্টে একশো, কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিই।
বাহ, ডিসকাউন্টও পেয়ে যাবে তোমরা। তো প্রচুর তো এই কালেকশন দেখলে। সানগ্লাসের কি কিছু কালেকশন আছে?
সানগ্লাসের প্রচুর কালেকশন আছে। এখন মেনলি পুজোর অকেশন আসছে, পুজোর অকেশনে কেউ ডিস্কো যাচ্ছে, পাবে যাচ্ছে, বা কারো কারো এমন মনে হচ্ছে যে না সে নাইটে সানগ্লাস পরবে, বা সানগ্লাস তো না মানে নাইট গ্লাস পরবে, প্রপার কিন্তু আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, পুজো আসছে সামনে, একদম। নাইট গ্লাস,
এখানে মেড ইন ইটালি আমার কিন্তু লেখা থাকবে, ইভেন এখানে কিন্তু প্রপার মডেল নাম্বারও লেখা থাকবে।
বা এরকম লেখা রয়েছে,
প্রপার মডেলের নাম্বারের সাথে প্রপার আপনি অ্যাজ it is পুরো গ্লাসের আর্টিকেল পাবেন, as it is without branded box five ninety nine, with branded box nine ninety nine.
বা মডেল নাম্বারও লেখা রয়েছে।
আপনি দুটো সেগমেন্টে পেয়ে যাবেন, ব্র্যান্ডেড বক্সের সাথে, উইদাউট ব্র্যান্ডেড বক্সের সাথে।
আচ্ছা,
এবার যদি আমরা বলি যে ব্র্যান্ড বক্সটা অ্যাকচুয়ালি কীরকম হয়, তো আমরা আপনাকে দেখিয়ে দেবো ব্র্যান্ড বক্সটা ঠিক কেমন হবে। অরিজিনাল ব্র্যান্ডেড বক্সের জন্য চারশো টাকা যখন এক্সট্রা দেবো, তো কেন দেবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু proper as it is original বক্সের যা যা ফেসিলিটি আছে সব পেয়ে যাবেন। একটা বুকস পেয়ে যাবেন, একটা ডাস্টার পেয়ে যাবেন যেখানে কিন্তু রেবেন লেখা থাকবে, আর তার সাথে আরও একটা কিন্তু ম্যানুয়াল বুক পেয়ে যাবেন। এর কোনো কাজ নেই, মেন যে কাজ সেটা হচ্ছে এটার আপনি একটা সানগ্লাসকে প্রোটেক্ট করে রাখতে পারবেন অ্যাজ it is কিন্তু অরিজিনাল প্রপার টাইপের আর্টিকেল।
বাহ, এখানেও দেখছি লেখা রয়েছে ব্র্যান্ডের।
আমি আগেই বলে দিই এটা কোনো ব্র্যান্ড আপনি পাবেন না, কিন্তু আমি ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন ফুল আপনি ভিজিবল আছে। আমি যদি এটা ছোট্ট একটুখানি রোটেট করি কিন্তু ফুল ব্ল্যাক হয়ে যাবে, মানে আপনি ডে অ্যান্ড নাইট দুটোতেই কিন্তু ইউজ করতে পারবেন এরকম টাইপের।
আচ্ছা আচ্ছা, নাইট দুটোতেই আমি ইউজ করতে পারবো।
এই আর্টিকেলগুলো মেনলি প্রপার কিন্তু লেন্সের সাথে থাকে, একবার দেখিয়ে দেবো আমি।
বাহ,
এখানে কিন্তু প্রপার লেন্সের সাথে এটা থাকবে না।
তাহলে এটার প্রাইস কিন্তু প্রচুর হাই হবে তাহলে।
এটা price only for one one double nine, one one double nine.
One one double nine. বাহ,
Burberry article আমি দেখাবো, একটা অসাধারণ আর্টিকেল থাকবে, এটা ফুল গ্লাসের মধ্যে থাকবে, কোনো ফাইবার থাকবে না।
অসাধারণ, সত্যি অসাধারণ
তো এই আর্টিকেল কিন্তু প্রাইস হয়েছে only for five double nine.
যাচ্ছে,
গ্লাসের উপরে যাবে বিভিন্ন ধরনের আর্টিকেল। কারো যদি এলভির আর্টিকেল লাগে একদম সিম্পলের মধ্যে, যারা স্টাডি বাগেরা করে তাদের জন্য এই টাইপের আর্টিকেল খুব ফেমাস। ইভেন প্রত্যেকটা আর্টিকেলে কিন্তু আপনি ইউভি প্রোটেক্টেড পাবেন, তার সাথে সাথে কিন্তু আপনি এর যে গ্লাসগুলো আছে চেঞ্জ করে পাওয়ার চেঞ্জিং গ্লাস হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
খুবই ক্লাসি। আচ্ছা, বাহ,
প্রত্যেক নয়, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখুন। ইভেন আমাদের ইনস্টাগ্রাম পেজে যদি আপনারা জয়েন করেন, আমরা ডেলি বেসিস যত নিউ নিউ আর্টিকেল আছে সমস্ত আমরা ওখানে পোস্ট করি, আমাদেরকে ফলো করতে পারেন। কথা বলছি, আমাদের কিন্তু ফার্স্ট কপি আর্টিকেল আছে। ইভেন ফার্স্ট কপি মানে এই না যে কোনো আর্টিকেলে কোনো প্রবলেম হবে, কোনো মেশিনারি প্রবলেমের জন্য আমাদের কিন্তু ওয়ান ইয়ারের ফুল ওয়ারেন্টি। আর এটা হচ্ছে ফুললি অটোমেটিক আর্টিকেল।
ওয়ান ইয়ার।
আমি যদি এবার দেখাই অটোমেটিক অ্যাকচুয়ালি কি, তো ব্যাটারি সিস্টেম থাকে, আর এটা হচ্ছে ফুল মেশিনের প্রপার কাজ রয়েছে।
হুম,
মানে আমি একবার শেক করবো বা হাতে পরবো তো অটোমেটিকলি এটা চলতে শুরু করবে।
বাহ, হুম হুম,
আবার আমি এখানে দশ মিনিটের জন্য যদি আমি স্ট্যান্ড করি তো এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এরকম আর্টিকেল।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
এবার আমাদের কাছে কিন্তু এরকমের মধ্যে ব্ল্যাক প্রপার লেদার বেল্টের মধ্যে প্রপার ক্লাসিক বেল্টের আর্টিকেল রয়েছে। আমি প্রপার লেদার উপর রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের ওয়ারেন্টি রয়েছে ওয়ান ইয়ারের, আর ফুললি মেশিনারি ওয়ারেন্টি আপনার ওয়ান ইয়ার, কালারের ওয়ারেন্টি সিক্স মান্থ।
প্রপার লেদারের উপর আছে তো?
প্রত্যেকটা ওয়াচের সেম কন্ডিশন আপনার থাকবে। ইভেন এই আর্টিকেলের মধ্যে যদি কেউ মনে করে যে ফসিলসের আর্টিকেল খুব চলে, এটার মধ্যে বেল্টের আর্টিকেল বেল্টের আর্টিকেল এরকম আছে, ব্ল্যাক বেল্ট, আপনি ব্রাউন বেল্ট পেয়ে যাবেন।
হুম হুম
আর যদি চেনের মধ্যে লাগে চেনের মধ্যে পেয়ে যাবেন।
চেনের মধ্যেও পেয়ে যাবে।
Price two five double zero, five double zero.
Two five double zero. আচ্ছা, আর ওজি বক্স দিয়ে নিশ্চয়ই চার হাজার সাড়ে চার হাজার লাগবে।
O G বক্সের সাথে ওজি বক্সের সাথে চার সাড়ে চার কিছু নয়। আমাদের যে কোনো আর্টিকেলের সাথে যেরকম এখানে আমি দেখাচ্ছি, আমাদের পেটা ফিলিপের আর্টিকেল রয়েছে, পিপির আর্টিকেল রয়েছে, এইসব আর্টিকেলে প্রপার ওজি বক্সের সাথে কিন্তু আমাদের প্রাইস পড়ে। জাস্ট আমি ওজি বক্সের প্রাইস বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকার সাথে ওজি বক্স পেয়ে যাবেন। আর যদি কেউ মনে করে এর সাথে আমাদের রোলেক্সের বক্স, ডিওরের বক্স, টি শার্টের বক্স, এটা যেমন টি শার্টের বক্স ফুললি প্রপার বা গুচির বক্স, এখানে আরমানির বক্স, ফসিলসের বক্স, ফসিলসের বক্সের দাম কম থাকে পাঁচশো পঞ্চাশ টাকা।
গুচির আছে এটা। আচ্ছা, বাহ,
বাকি আপনার Armani, Gucci, tag, T shirt এগুলো সব সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ বক্সের প্রাইস। বাকি বক্সের প্রাইস আমরা একদম ইনক্লুড করি না, আমরা শুধু ওয়াচের প্রাইস বলে দিই, আর বক্সের প্রাইস কাস্টমাররা যেরকম জানতে চায়।
বক্সের প্রাইস। আচ্ছা, কেউ যদি বক্স ছাড়া নিতে চায় সেটা কি হবে?
অবশ্যই বক্স আমাদের ম্যান্ডেটারি নয়, আমাদের কাছ থেকে নর্মাল ছোটো একটা বক্স যাবেই, সেটা যে আর্টিকেল নিচ্ছে সেই আর্টিকেলে যাবে, অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, হুম হুম নর্মাল বক্স যাবে, সেটা কি দেখানো যাবে?
কেউ যদি আরমানি আর্টিকেল নেয় তো প্রপার কিন্তু আরমানি এরকম মার্কিং করে, কেউ যদি রোলেক্সের নেয় রোলেক্সের মার্কিং থাকবে। এইভাবে নর্মাল একটা বক্স যাবে যা কিন্তু প্রপার উডেনের রয়েছে, মানে আপনার যেতে যেতে কোনো ড্যামেজ হবে না। ইভেন বাড়িতেও কিন্তু আপনি সুন্দরভাবে এটা ইউজ করতে পারেন, মানে নেই, এটার জন্য কোনো চার্জ লাগবে না।
ড্যামেজ হবে না। আচ্ছা, এটার জন্য কোনো চার্জ লাগবে না, তাই তো?
ইভেন আমাদের কাছে কিন্তু আরও প্রচুর আর্টিকেল থাকে, যেমন হার্দিক পান্ডিয়ার যে আর্টিকেলটা পড়ে সেটা কিন্তু দু কোটি টাকা, দু কোটি টাকা অরিজিনাল প্রাইস রয়েছে।
জাস্ট দেখো কালেকশনটা,
দেখুন আমাদের এইসব আর্টিকেল দু কোটি বা হোক বা এক লাখ বা দু লাখ হোক, আমাদের কিন্তু ধরা ছোঁয়ার একদম বাইরে থাকে। তো এইসব আর্টিকেল যাদের শখ রয়েছে তারা যদি করতে চায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
একদমই তাই।
অনলি ফর আপনি একুশশো, বাইশশো, তেইশশো বা তিন হাজারের মধ্যে সমস্ত ধরনের আর্টিকেল আমাদের ক্লিয়ার হয়ে যাবে।
না, থ্রি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
এবার আর্টিকেল দেখাই কিছু সেরামিকের আর্টিকেল। এই আর্টিকেলগুলো লাইফ টাইমে কিন্তু কালার ওয়ারেন্টি থাকে, ফুললি পাথরের হবে এগুলো।
ঠিক আছে।
বিভিন্ন রকম রয়েছে, যেরকম এগুলো রয়েছে। এগুলো কিন্তু আমি বলবো যে হার্ড ইউজ করার জন্য নয়, মানে যারা পরে বিভিন্ন ধরনের হার্ড হার্ডওয়ার্ক করে তাদের জন্য নয়, নর্মালি স্টাইলিস্টের জন্য বা যারা অফিসে ইউজ করে তাদের জন্য ভালো, কারণ পাথরের আর্টিকেল কোনোভাবে যদি জোরে কোনো টাচ লাগে তো ভেঙে যেতে পারে।
আচ্ছা, স্টাইলিশের জন্য ভেঙে যেতে পারে।
তো ভেঙে এগুলো প্রাইস রয়েছে আমাদের কাছে অনলি ফর আঠাশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
আঠাশশো পঞ্চাশ।
তারপরে কেউ যদি প্রিপেড করে অবভিয়াসলি আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিই। ইভেন আমাদের কাছে একটা অফার রয়েছে, কেউ যদি পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটি করে তাদের জন্য কিন্তু একটা লাক্সারি ওয়ালেট বলুন বা একটা লাক্সারি বেল্ট বলুন আমাদের কাছ থেকে একদম ফ্রি থাকবে। যেমন সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশের যে লাক্সারি ওয়ালেট রয়েছে বা এরকম সিকের যে অরিজিনাল পিওর লেদারের বেল্ট রয়েছে যেগুলো ওয়ান ইয়ারের ফুললি ওয়ারেন্টি, এগুলো প্রাইস থাকে আটশো পঞ্চাশ টাকা। কিন্তু কেউ যদি পাঁচ হাজার টাকা উপর কেনাকাটি করে তাদেরকে একটা লেদার বেল্ট হোক বা একটা ওয়ালেট হোক একদম ফ্রি আমাদের জন্য। ইভেন আমি ছোট্ট একটা দেখিয়ে দিই, আমাদের কাছে কিন্তু সকসো প্রপার ব্র্যান্ডের আর্টিকেল পাওয়া যায়। কেউ যদি মনে করে গিফট প্যাকিংয়ের সাথে দেবে, কাউকে গিফট করবে, সেগুলো পেয়ে যাবে। ইভেন আমি ছোট্ট একটা জিনিস দেখিয়ে দেবো, গুচি ফ্লোরার কিন্তু সেন্টটা এখানে আপনি পেয়ে যাবেন। মানে আমরা যেরকম বললাম যে একটা ছোট্ট, যেরকম এখন বর্তমানে সব জায়গায় সেন্ট রেডি করে দিচ্ছে, সেরকম কিন্তু সেন্ট রেডি করা থাকবে, কিন্তু ফুল প্যাকেজিংয়ের সাথে থাকবে না, নর্মাল ছোট্ট ডেমো বক্স থাকবে। এইগুলো দিয়ে টোটাল কমপ্লিট পনেরোশো টাকা। যেমন একটা লেদার কিনতে গেলে, লেদার বেড কিনতে গেলে আটশো পঞ্চাশ টাকা পড়ে, একটা যদি ওয়ালেট কিনতে যান চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে, বক্স এক্সট্রা নিতে গেলে আপনাকে দুশো টাকা পড়ে, আর সেন্ট দুটো নিতে গেলে কিন্তু অটোমেটিকলি আপনার চারশো টাকা তো মিনিমাম পড়ে যায়। তো এগুলো total combo box with V I P আর্টিকেলের সাথে আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা।
মানে
গুচি রয়েছে, টমি হিলফিগার রয়েছে, আরও প্রচুর আছে যা এখন হয়তো আমাদের কাছে নেই। তো সমস্ত ধরনের আর্টিকেল রয়েছে এখানে। শক্স বাগেরা থেকে শুরু করে বেল্টের যদি কেউ মনে করে প্রপার ব্যাগ সমেত নেবে, এরকম প্রপার ব্যাগ থাকবে, বারবারি বারবারি প্রপার বক্সই থাকবে, ব্র্যান্ডের নাম থাকবে প্রত্যেকটাতে।
প্রত্যেকটা বক্সে এরকম ব্র্যান্ডের নাম করা থাকবে।
আর এগুলো সবই ফার্স্ট কপি, কোনোটাই অরিজিনাল নয়, সবই আপনি ফার্স্ট কপি পাচ্ছেন। কারণ আমরা অরিজিনালের সাথে ডিল করি না, যা ডিল করি ফার্স্ট কপির সাথে। এইসব আর্টিকেলের অরিজিনাল প্রাইস অ্যাপ্রক্স এক লাখ দু লাখের উপরেই যায়। তো
আচ্ছা, তো অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর বাজার। কারো যদি মার্কিং লাগে তো স্টেশন থেকে কেউ সুকান্তপল্লী ক্লাব বলেও আসতে পারে বা দিলীপ পালের বাড়ি বলেও আসতে পারে। একদম এনএস টুয়েলভের সামনেই আমাদের শপ রয়েছে, ফোর্থ ফ্লোর শপ, আপনি হয়তো দেখতেই পারছেন। তো সেখানে দাঁড়িয়ে যে কোনো কাস্টমারকে বলবেন বা স্টেশন থেকে যে কোনো টোটোকে বলবেন রাইডার শু পয়েন্টে যাবো, নিয়ে চলে আসবে। শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর বাজার, একদম এনএস টুয়েলভের সন্নিকট, নিয়ার বাই ল্যান্ডমার্ক হচ্ছে সুকান্তপল্লী ক্লাব।